দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা কারণ বাজার থেকে সাম্মামের বাজার কি দাম বাজার চলছে আমরা এখনই জানবো এক ব্যাপারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
সাম্মামের বাজার কিরকম যাচ্ছে?
আছি ইনশাল্লাহ মোটামুটি ভালো।
কত করে বেচতেছেন এগুলা বড় ভাই?
এটা একশো তিরিশ চল্লিশ।
তো বাজার সেরা সাম্মাম নাকি বড় ভাই?
হ্যাঁ, এটা সেরা সাম্মাম, একবার সেই সাম্মাম এটা ভাই। এটা হ্যাঁ, খুব মিষ্টি এটা।
এটা খাওয়াই কি মিষ্টি আছে বড় ভাই? এটা ভিতরে কিরকম?
এটা ভিতরে লাল।
ভিতরে লাল, তোর ইয়ের মতন, এই যে তরমুজের মতন।
জি জি, তরমুজের মতন।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
তো এটা কই থেকে আসছে?
এটা ভাই যশোর।
যশোর থেকে।
জি জি জি,
যশোর থেকে এরকম ভালো সাম্মাম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা কারণ দর্শক আপনারা দেখেন ঢাকা কারণ মধ্যে বড় ভালো সাম্মাম পাবেন। যদি কেউ লাগে আপনাদের নাম্বার জিরো ওয়ান সেভেন একুশ ছিয়াশি বিরাশি উনআশি, কেউ সাম্মাম লাগে নিয়ে যেতে পারবেন আমাদের
এই সাম্মাম খেতে খুব মিষ্টি, খুব সুস্বাদু।
নাকি ভাই?
সাম্মামের তুলনাই হয় না। চাষি খুব লাভবান এই সাম্মামে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। সাম্মাম ফল কারণ বাজার খান ট্রেডার্সে ভরপুর। এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি সাম্মাম।
দর্শকরা আপনারা দেখেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটির সাম্মাম আছে, আপনারা যদি কেউ লাগে যোগাযোগ করবে।
সাম হ্যাঁ, এটা যশোর, খুলনা, রাজশাহী বিভিন্ন জেলার থেকে আসে সাম্মাম ফল।
ভাই এগুলো কোন জায়গার সাম্মাম?
দেখছেন নি কালার কোয়ালিটি?
জি ভাই দেখছি তো, কালা কোয়ালিটি তো
কেজি বেচতেছি বর্তমানে একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো বিশ। এবছর সাম্মাম চাষ করে চাষিরা কোটিপতি।
নাকি ভাই? তাহলে যারা সাম্মাম চাষ করে এরা নাকি কোটিপতি হয়ে যাবে সাম্মাম চাষ করলে।
হ্যাঁ ইনশাল্লাহ সাম্মাম ফলের ব্যাপক চাহিদা।
গরমকালে এত চাহিদা
না, এখন দেখা গেছে যে সাম্মাম ফল আগে চাষ হইতো সৌদি আরবে, এখন হয় বাংলাদেশে। দেখছেন মালের কালার?
তো বর্তমানে অল বাংলাদেশে থাকে।
তবে সাম্মাম ফল জাত বাণিজ্যিক চাষ করলে করোনা, এরামাসই, জাম্বু এই তিনটা জাত করলে সাম্মাম ফলের বাম্পার খুব লাভবান।
লাভ ব্যাপারীরা কি লাভবান হবে?
এই যে দেখেন সাম্মাম ফলের
দর্শকরা আপনারা দেখেন কারণ বাজারে সাম্মাম খুব কম দামে বিক্রি হচ্ছে, যার সাম্মাম লাগে নিয়ে যাবেন।
না কথা কইছি ভাই,
আপনি ভিডিও করেন, আমার শো করেন।
কষ্ট করে লবি,
ব্যাপারীরা মারিয়া লাইছি, বাজারে পাইকারি নেই, পনেরো কেজি লইছি সাম্মাম ডাইরেক্ট। এই এই এই
কষ্ট কষ্ট করে লবি লাভ হইতো না। দেখ এখন ঘটনা হয়েছে একশো বিশ টাকা কেজি। এডি এডি রেখে দে, হিন্দি রেখে দে। খান ট্রেডার্স কাওরান বাজার সাম্মাম ফল
শাহিন ভাই এটা কত সেটা কার মাল
একশো পঞ্চাশ, একশো চল্লিশ, দেড়শো, একশো টাকা বাজার। চালু হয়েছি নি?
হ্যাঁ
চালু হয়েছি নি? আগে
হয়েছে তো।
চালু করলে আরে কবি তো এটা লাগে ধরেই দেখে বেশি লাড় আছে।
क्या नहीं है, क्या बात है।